আমার এক ইজ্জত আমি কয়জনরে দেখাবো, যার কথায় নড়ে উঠেছে পুরো বাংলাদেশের নারী সমাজ। তার কথা যেন বন্দুকের গুলির মতো সমাজের চরিত্রহীন নারীদের চরিত্র ভেদ করে এক নতুন চরিত্র উন্মোচন করে। তার এই বাক্যে প্রতিটি শব্দ যেন নারী জাতিকে এক আলোর পথ দেখায় আর নতুন প্রজন্মের মেয়েদের শেখায় এক পুরুষে বাঁচতে। হ্যাঁ, আমি বলছি টাঙ্গাইলের কুমুল্লীর মেয়ে লামিসার কথা। মানুষের সমাজে শত শত গল্প লেখা হয়, কখনো প্রেমের, কখনো ত্যাগের, আবার কখনো অবিচারের। কিন্তু কিছু গল্প থাকে এমন যা কেবল একজন মানুষের নয়, পুরো নারী জাতির সম্মানের প্রতীক হয়ে ওঠে। আজ আমি এমনই এক গল্প বলবো, লামিসার গল্প। লামিছা একজন সাধারণ মেয়ে, গরিব ঘরের ছেলে সোহাগকে ভালোবেসেছিল। সমাজের চোখে তার এই ভালোবাসা অপরাধ, কারণ ভালোবাসার মাপ সমাজ নেয় টাকার পরিমাপে, শ্রেণীর কোটায়। কিন্তু লামিছা তো প্রেমকে দেখেছিল হৃদয়ের চোখে। সে ভেবেছিল মানুষের মর্যাদা তার ভালোবাসায়, তার সততায়, তার পরিশ্রমে। তাই সে সাহস করে ভালোবেসেছিল, সাহস করে বিয়ে করেছিল। কিন্তু সমাজের অন্য প্রান্তে ছিল তার বাবা, একজন ধনী, ক্ষমতাবান, প্রভাবশালী মানুষ। তিনি মেনে নিতে পারেননি যে তার মেয়ে এক গরিব ছেলেকে বিয়ে করেছে। তিনি মেনে নিতে পারেননি যে লামিছা তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে নিজের ভাগ্য নিজেই লিখেছে। আর তাই প্রতিশোধ নিতে তিনি মিথ্যা মামলা দিলেন সোহাগের নামে। সে নির্দোষ যুবককে তুলে দিলেন জেলের অন্ধকারে। এ যেন লড়াই শুরু হলো এক মেয়ের ইজ্জত আর এক সমাজের মিথ্যা মান সম্মানের মাঝে। যখন লামিছা শুনল তার স্বামী, যার সঙ্গে সে জীবনের প্রতিশ্রুতি দিয়েছিল, আজ অন্যায়ের শিকার, তখন সে কাঁদেনি, দমে যায়নি, বরং দাঁড়িয়ে বলেছিল, আমি আমার এক ইজ্জত কয়জনরে দেখাবো? আমি ইজ্জত দেখাবো, কিন্তু সেই ইজ্জত আমার পোশাকে না, আমার মুখের লজ্জায় না, আমার সাহসে, আমার সত্যে। এ কথা শুধু এক মেয়ের প্রতিবাদ নয়, এটি একটি জাতির ঘোষণাপত্র। লামিছা তখন নারী নয়, হয়ে গেল সে এক প্রতীক, এক আলোকবর্তিকা। সমাজ আজও অনেক জায়গায় নারীর ইজ্জতকে কাপড়ের ভাঁজে মাপতে চায়, কিন্তু লামিছা সেই ধারণা ভেঙে দিয়েছে। সে প্রমাণ করেছে ইজ্জত লুকানোর কিছু নয়, দেখানোর মতো সাহসের নামই ইজ্জত। ইজ্জত মানে মাথা উঁচু করে বলা, আমি অন্যায়ের সামনে নত হব না। ইজ্জত মানে নিজের ভালোবাসার পক্ষে দাঁড়ানো। ইজ্জত মানে সত্যের পথে হাঁটতে ভয় না পাওয়া। লামিছা আজ শুধু সোহাগের স্ত্রী নয়, সে হাজার নারীর মুখপাত্র। সে বলেছে, আমার গায়ের রং, ঘরের দারিদ্র্য বা সমাজের দৃষ্টি কোনোটাই আমার মর্যাদার মাপকাঠি না। আমার চরিত্র, আমার বিবেক, আমার সাহসই আমার পরিচয়। লামিছা বাবার মুখোমুখি হয়ে দাঁড়িয়ে বলেছিল, বাবা, আপনি তো আপনার মেয়েকে হারিয়েছেন, কারণ আপনি তার চোখের আগুন দেখেননি। আপনি ভাবলেন টাকায় মানুষের ইজ্জত কেনা যায়, কিন্তু ভুলে গেলেন ইজ্জত সেই আগুন যে টাকাকে পুড়িয়ে ফেলে। সেই মুহূর্তে আদালতের নীরবতা যেন গোটা সমাজের কানে ধাক্কা দিল। লামিসার কণ্ঠে যে সাহস, সেটি ছিল নারী জাতির নতুন ভাষা। আজ লামিছা হয়তো একা, হয়তো সমাজ তাকে সন্দেহের চোখে দেখে, কিন্তু ইতিহাস যাদের মনে রাখে তারা একা বলেই তো আলাদা। লামিছা আজ হাজার লাঞ্ছিত নারীর শক্তির প্রতীক। সে সেই আলো যা অন্ধকারের পথ দেখায়।
আজ যদি কেউ জিজ্ঞেস করে নারী জাতির গর্ব কারা, আমি বলবো সেই লামিছা, যে কাঁদলেও ভাঙেনি, ভালোবেসেও মাথা নত করেনি, যে বলেছিল আমার এক ইজ্জত আমি কয়জনরে দেখাবো, আমার ইজ্জত আমি তো সোহাগকে দিয়ে দিয়েছি, আর কাউকে দিতে পারবো না। লামিসার গল্প আমাদের শেখায় ইজ্জত কাপড়ের নয়, আত্মার। ভালোবাসা অপরাধ নয়, সাহসের প্রতীক। আর একজন নারী যখন নিজের সত্যের পাশে দাঁড়ায়, তখন পুরো মানবজাতি তার প্রতি শ্রদ্ধায় নত হয়। আমি বলি, লামিছা শুধু এক নারী নয়, সে এক বিপ্লবের নাম, এক গর্বের নাম, এক ইজ্জতের নাম।